হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। হ্যালো বন্ধুরা, আজকে করব আলু, টমেটো আর কাতলা মাছের গাদা দিয়ে পাতলা ঝোল। আমি কিভাবে করি রেসিপিটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এখন কাতলা মাছগুলোতে লবণ হলুদ মেখে নেব। লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিচ্ছি। এখন লবণ হলুদ ভালো করে মেখে নেব। এই সময় কারেন্টও চলে গেল। দেখেন সুন্দর করে মেখে নিচ্ছি। মাখানো হয়ে গেছে, এখন ভেজে নেব। এক এক করে মাছগুলো ভেজে নেব। আবার ভীষণ ফুটছে। সমস্ত মাছগুলো দিয়ে দিলাম কড়াইতে। মাছগুলো সুন্দর করে ভাজা হয়ে গেছে, এখন মাছগুলো তুলে নিব। এখন কত সুন্দর করে ভেজে নিয়েছি। এই যে কেটে ধুয়ে রাখা আলু এখন ভেজে নিব। লবণ হলুদ দিয়ে মেখে নিচ্ছি। একটা একটা করে আলু ছেড়ে দিচ্ছি। সমস্ত আলু এক এক করে দিয়ে দিলাম। এখন আলুগুলো লাল লাল করে ভেজে নিব। দেখুন কত সুন্দর করে ভেজে নিয়েছি। ঠিক এইভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। আলু ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। এইভাবে তেল ঝরিয়ে আলুটাকে তুলে নিলাম।
ফোড়নে শুকনো লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে দিলাম দুটো তেজপাতা, চার টুকরে করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ। পেঁয়াজগুলোকে সুন্দর করে ভেজে নেব। এখন রসুনগুলো বেটে নিব। আমার রসুন বাটা হয়ে গেল। রসুন বাটাটা তুলে নিলাম। পেঁয়াজগুলো হালকা লাল লাল ভাজা হয়ে গেছে। এখন আমি ফোড়নে পাঁচ ফোড়ন দিয়ে দিলাম মাঝ বরাবর। আপনারা একবার এইভাবে দিয়ে দেখবেন, পাঁচ ফোড়নের সেন্টটা খুব সুন্দর হয়। এখন বাটা মশলা নিয়েছি আদা, জিরে, ধনে, শুকনো লঙ্কা। এটা মিক্সিতে বেটে লবণ তেল মিশিয়ে নিয়েছি। এটা ফ্রিজে এক সপ্তাহ মতো করে রেখে দিই, রোজ দিন আর বাটা মশলা করতে যাই না। চাইলে আপনারাও এইভাবে করে রাখতে পারেন, রোজ বাটা মশলা বা বাটার কোনো ঝামেলা থাকে না। এক চামচ হলুদ, আর স্বাদ মতো লবণ।
মশলাটা সুন্দরভাবে কষে নিচ্ছি। দেখুন একটু একটু করে তেল ছাড়ছে, মশলায় খুব সুন্দর রঙও হয়েছে। এখন এই যে বেটে রাখা রসুনটা দিয়ে দিলাম। মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে। হালকা হালকা করে জল ছিটিয়ে দিচ্ছি যেন মশলা তলায় লেগে না যায়। এখন ভেজে রাখা আলু দিয়ে দিলাম। কত সুন্দর করে তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে, আর কালারটা দেখছেন অপূর্ব। এখন কেটে ধুয়ে রাখা টমেটো দিয়ে দিলাম। এখন ঢেকে দিলাম। এখন গরম মশলাটা বেটে নিব। এলাচ, দারচিনি আর লবঙ্গ নিয়েছি।
অয়েলসের মধ্যে কাঁটাটা মরে যাচ্ছে। গরম মশলা বাটা হয়ে গেল, এখন তুলে নিচ্ছি। এদিকে ঢাকনাটা তুলে দেখাচ্ছি। আলু, মশলা, টমেটো সুন্দরভাবে কষে গেছে। এখন পরিমাণ মতো জল দিয়ে দেবো। এখন পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। এখন ঢাকনাটা তুলছি, দেখুন ঝোল ফুটে গেছে। ভেজে রাখা মাছগুলো এখন দিয়ে দিব। ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। এখন ঝোল ফুটে উঠলেই নামিয়ে নেব। ঢাকনাটা তুলে দেখাচ্ছি, দেখুন ঝোল থেকে তেল ছেড়ে দিয়েছে, সুন্দর করে তেল ছেড়ে দিয়েছে একদম। এই সময় যে গরম মশলা যেটা বাটলাম এখন দিয়ে দিচ্ছি।
হ্যালো বন্ধুরা, আপনারা দেখলেন সম্পূর্ণ রেসিপিটা আমি কিভাবে করলাম আলু টমেটো দিয়ে কাতলা মাছের ঝোল। আপনারা একবার এইভাবে অবশ্যই করে দেখবেন, দুর্দান্ত লাগে খেতে। আর সত্যিই কালার দেখে বুঝতেই পারছেন কত সুন্দর হয়েছে, খেতেও সেরকমই হবে। আমাদের সাথে থাকবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন আর চ্যানেলটাকে এগিয়ে দেওয়ার চেষ্টা করবেন।